মসজিদের খতিব, বাইতুল মোকাররম মসজিদের খতিব ইমাম পর্যন্ত পালিয়ে যাবে। কেন পালিয়েছে? What is the reason behind that? এই awamileague-এর মধ্যেও কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা এক awamileague-এর সময় সুবিধা ভোগ করেছে, তারা হয়তোবা আমার আপনাদের মতোই দেখতে মানুষ, আপনি বুঝবেন না। দুই, হয়তোবা কোনো সুবিধা ভোগ করে নাই, কিন্তু awamileague-কে সমর্থন করে, মনে প্রাণে করে, এখনো করে। দেখুন, আমি কিন্তু খুব খুশি আজকে যে, because আমি এই কথাগুলো আমার মনে হয় 2 সপ্তাহ আগে বা 1 সপ্তাহ আগেই আমি বলেছিলাম, কিন্তু তখন হয়তোবা মানুষের অনেক রেজ ছিল, এই জন্য মানুষের কান প্রস্তুত ছিল না। এবং আমি ভেরি উইথ ডিউ রেসপেক্ট আমি এটা বলতেই চাই যে আমাদের যেই প্রধান, আমাদের উপদেষ্টার যেই সচিব নিয়োগ হয়েছে, তার যে বক্তব্য, that was really wonderful, যেটাকে আসলে আমরা আমাদের ভাষায় বলি ইনক্লুসিভ bangladesh। ইনক্লুসিভ bangladesh মানে আপনি সবাইকে নিয়ে একটা bangladesh করবেন। এই চিন্তাটা আমাদের কিন্তু এখানে কিন্তু শুধু ব্যাপারটা awamileague bnp-র না, আরো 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 ভাস্ট অ্যাওয়ে। এখানে কিন্তু আপনার গল্পটা কিন্তু awamileague bnp-র না, গল্পটা হচ্ছে আপনার সাথে আমার ভিন্ন মত হতে পারে, মানে একদম বিপরীত সাংঘর্ষিক মতামতের মানুষ হতে পারি আমরা, কিন্তু আমরা দুজনেই bangladesh এর নাগরিক, আমাদের দুজনেরই কথা বলার স্পেস থাকতে হবে, দুজনেই সহ অবস্থান নিশ্চিত করতে হবে। That is the spirit. এখন আপনি যদি কোনো একটি গ্রুপকে আপনি যদি বিলীন করে দিতে চান, not necessary আমি awamileague-এর কথা বলছি না, XYZ any form of গ্রুপকে আপনি যদি বিলীন করে দিতে চান, তার মানে হচ্ছে what you want to do, আপনি এটা একটা ওই যে চাওয়াটা ইটসেলফ একটা ফ্যাসিস্ট আচরণ, চাওয়াটা ইটসেলফ একটা পাওয়ার প্র্যাকটিসের বহিঃপ্রকাশ। তো সেই জায়গাটা থেকে কিন্তু বের হয়ে আসাটাই হচ্ছে আমাদের জন্য, এটাই তো আমরা তো বিপ্লব, যেই ছাত্র জনতা বিপ্লব করেছে, যদিও আমি অবশ্যই বলবো যে এখানের একদম ফ্রন্ট ফাইটার, স্টেক হোল্ডার, গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার ছাত্র জনতা, কিন্তু তার পাশাপাশি bangladesh এর আম জনগণ থেকে শুরু করে মিডিয়া, সাংবাদিক, শিক্ষক, চিকিৎসক, বিভিন্ন জায়গার মানুষ কিন্তু তার জায়গা থেকে সামর্থ্য নিয়ে পাশে এসে দাঁড়িয়েছে বলেই আমরা এটা করতে পেরেছি, অল টুগেদারনেস। তো এই যে একটা দেখুন, একটা খুব মজার ব্যাপার আছে, আপনি খেয়াল করে দেখেন, অনেকেই বলে ৬৯-এর গণ অভ্যুত্থান আর ২০২৪-এর যেই ঘটনাটা, এটা কিন্তু সিমিলার ঘটনা নয়। ৬৯-এর যে গণ অভ্যুত্থান আপনি যে ৯০-এর স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে, এরশাদ বিরোধী যে আন্দোলন, সেটি আর এই ২০২৪-এর গল্পটা এক নয়। কারণ কি, এখানে কিন্তু আপনি খেয়াল করে দেখবেন এরশাদ বিরোধী আন্দোলন হওয়ার পরে কেউ কিন্তু অনুভব করেনি আমার সংস্কারের প্রয়োজন হয়েছে, এরকম অনুভবটা কিন্তু মানুষের মনে হয়নি। কেন হয়নি? কারণ ইনস্টিটিউশন গুলো কিন্তু এই অবস্থায় যায়নি। আপনি চিন্তা করতে পারেন, একটা দলের প্রধান যিনি আমাদের প্রাক্তন যে প্রধানমন্ত্রী ছিলেন, উনি যখন পালিয়ে গেলেন বা চলে গেলেন, পালিয়ে গেলেনই বলা মনে হয় শ্রেয় হবে। তারপরে আপনার সব ইনস্টিটিউশন, আপনি ভাবতে পারেন যে মসজিদের খতিব, ইমাম, তারা পর্যন্ত পালিয়ে যায়। একটা রাষ্ট্রে কতখানি ভঙ্গুর হলে, কতখানি কারাপ্টেড হলে, আপনি কোনোদিন শুনেছেন যে মসজিদের খতিব, বায়তুল মোকাররম মসজিদের খতিব ইমাম পর্যন্ত পালিয়ে যাবে? কেন পালিয়েছে? What is the reason behind that? কি কারণে হতে পারে? আপনার প্রত্যেকে এসে যে পদত্যাগই করছে, প্রশাসন ব্যবস্থাটা যে কলাপস হয়ে গেছে, এই যে আজকে যে ভিডিওটার কথা সম্রাট বলল, মানে এটা একটা অমানবিক অমানবিক একটা।
আপনার কাছে কি মনে হয়? মানে তারা তারা যে পালিয়ে যাওয়া, কারণ আমরা তো দেখিনি কাউকে পালিয়ে যেতে বাধ্য করা হচ্ছে, এই যে নিজের থেকে পালিয়ে যাওয়ার পেছনের কারণ কি আসলে তাদের নিজেদের মানে নিজেদের ভিতরে অপরাধ বোধ কাজ করেছে বলেই তারা সরে গেছে নিজ থেকে, ব্যাপারটা কি এরকম?
সেটাই আমি বলছিলাম, দেখেন ব্যাপারটা অপরাধ বোধ, সেটাকে তো আমরা গ্রিফ বলি, guilty feelings.
hmm.
This is not a grief and guilty feelings, this is about the scare. আমি যখন জানবো যে আমি বিশাল বড় একটা অন্যায়ের পার্ট বা আমি তার অংশীদার, তখন খুব স্বাভাবিকভাবে আমার মধ্যে কিন্তু ভীতি, ভয় তৈরি হবে। আমি আমার প্রাণ বাঁচানোর চেষ্টা করব। এখানে কোনো গিলটি ফিলিংস আছে আমি মনে করি না। বিশ্বাস করেন, এই যে awamileague এর যে সকল যারা ধরা পড়ছে, নাকি পড়ানো হচ্ছে, নাকি দেখানো হচ্ছে, that is also another twist. But আমি যখন তাদেরকে দেখি, তাদের দেখে মানুষ হিসেবে কিন্তু কখনো কখনো যে খারাপ লাগে না তা বলার কোনো কারণ নেই, কারণ আমি তো হিউম্যান বিং। আমার কিন্তু একজন বয়স্ক মানুষকে যখন ই করা হচ্ছে তখন দেখে কিন্তু খারাপ লাগতে পারে, সেটা ভালো কথা। কিন্তু বিশ্বাস করেন, আমি কেন জানি না তাদের মধ্যে কোনো গিলটি ফিলিংস বা গ্রিফ আমি তাদের মধ্যে দেখতে পাই না। অর্থাৎ তারা যে একটা অন্যায় করেছে, আমি অনুতপ্ত, অনুশোচনা, এই জিনিসটা কিন্তু তাদের মধ্যে ভিজিবল হয় না। তো আমি যে কারণে আপনাকে বলছি যে এই যে পালিয়ে গেছে, পালিয়ে যাওয়ার রিজন হচ্ছে এই দীর্ঘ সময়টা আপনার এমন একটা সংস্কৃতির মানে চর্চা করা হয়েছে এখানে না, তারা অনেকগুলো সুবিধাভোগী বেনিফিশিয়ারি গ্রুপ তৈরি করেছিল। অর্থাৎ এই সরকারটা কিন্তু টিকে ছিল এই কারণে না যে সে একটা ফ্যাসিস্ট চরিত্রের, শুধু এই কারণের জন্য না। সে কি করেছিল, সে bangladesh এর নাগরিকের যে নর্মাল সততার বেসটা অথবা তার যে একটা দায়িত্ববোধ, মূল্যবোধের বেসটাকেও সে ভেঙে দিয়েছিল। অর্থাৎ সবাই দেখা যাচ্ছে কোনো না কোনো অর্থে এটার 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 নিচ্ছে, সুবিধা নিচ্ছে, কোনো না কোনো অর্থে টাকা পয়সা পাচ্ছে, কোনো না কোনো অর্থে প্রিভিলেজ নিচ্ছে, যে কারণে আপনার কেউ বাদ যায় নাই। আচ্ছা, আপনি আমাকে বলেন যে প্রত্যেকটা একটা রাষ্ট্রে যখন আপনার এরকম অতীতেও হয়েছে, যখন এরকম অতীতে হয়েছে, কখন আপনি শুনেছেন যে ডিসি, এসি, মানে এই মুহূর্তে bangladesh এর স্থানীয় সরকারের অবস্থা কি, কিভাবে চলছে? Can you ever imagine how is it possible to run such a government? আপনার এখানে কিন্তু আপনি কতদিন আমরা পুলিশ ছাড়া, উইদাউট এনি প্রোটেকশন আমরা চলেছি। এবং ওই যে আমরা চলেছি, ঢাকায় বিভিন্ন জায়গায় ডাকাতের গল্প দেখা গেল এবং মানুষ পাহারা দেওয়া শুরু করলো, রাত জাগা শুরু করলো, এই আবার ফেরত আসলো যে আমার সোশ্যাল যে কানেকশন, কোহেরেন্স, একজন আরেকজনের পাশে যাওয়া, এই বিউটিটা আমাদের স্ট্রেংথ। আমরা এই বিউটিটাকে হারিয়ে ফেলেছিলাম। তো এই যে এটাকে বিপ্লব বলার কারণ কি জানেন? কারণ বিপ্লব সবসময় কি করে, আপনার একটা চেতনার পরিবর্তন আনে। বিপ্লব মানুষের একটা পরিবর্তন আনার বাসনা রাখে। অভ্যুত্থান কিন্তু শুধুমাত্র মানে পরিবর্তন না, অভ্যুত্থান হচ্ছে আপনার স্বৈরাচার চলে গেছে, আপনি এখন আরেকজনকে বসিয়ে দিবেন। কিন্তু বিপ্লব সবসময় আপনার পরিবর্তনের কথা বলে। রিভলিউশন মানে force to change a particular ideology, এটা রিভলিউশনের একটা বৈশিষ্ট্য। তো সেই জায়গাটা থেকে এই ঘটনাটা আমাদের জন্য খুবই একটা ইউনিক জায়গা। এখন আসুন আপনাকে একটা টুইস্টেড ভার্সন বলি। আমি নির্দ্বিধায় বলতে পারি যে দেখুন, bnp একটি ভীষণ বড় দল এবং bnp র নেতাকর্মী, bnp র যারা ইয়ে হয়েছেন তারা কিন্তু গত 15 বছরে, 16 বছর, 15 বছরে একদম নিষ্পেষিতভাবে নির্যাতনের শিকার হয়েছেন। এটা আমি নিরপেক্ষ জায়গা থেকে বলবো। তাদের মামলা বলেন, গুম বলেন, এতটা নির্যাতনের শিকার তারা হয়েছে যেটা কিন্তু বলার বাহুল্য। এবং আমি এখানে বলতে চাই, উল্লেখ করে, কম্পারেটিভলি জামাতের থেকেও অনেক বেশি টার্গেটেড গ্রুপ ছিল bnp. তার কারণ বিগত যে রেজিম ছিল সে টার্গেট করেছিল যে bnp হচ্ছে তার প্রতিপক্ষ, bnp হচ্ছে তার প্রতিপক্ষ, তাকে ভ্যানিশড অ্যাওয়ে করে দিতে হবে, যেটা ডক্টর মোস্তফা সরকার একদম রাইটলি পয়েন্টেড আউট যে সেই bnp কে কিন্তু awamileague নিশ্চিহ্ন করে দিতে পারে নাই, bnp কিন্তু টিকেছে। কত ধরনের ক্রাইসিসের মধ্যে দিয়ে যে bnp টিকেছে, bnp র ক্রাইসিস যে এখনো নাই এটা বলার কোনো, যে কোনো রাজনৈতিক দলের ক্রাইসিস থাকে, আমি এটা একটু
পরিকল্পনা ছিল bnp কে সম্পূর্ণভাবে ওয়াইপ আউট করে দেওয়া, এটা একটা বড় পরিকল্পনা ছিল।
হ্যাঁ হ্যাঁ ছিল, কিন্তু সেটা সাকসেসফুল হয়নি। bnp কে সে সম্পূর্ণরূপে আপনি দেখুন,
bnp হতে দেয়নি, bnp র ঐক্য, bnp ঐক্য থাকায় এইটাই একটা বড় সফলতা হিসেবে সবাই দেখেছে। এত কিছুর পরও bnp ঐক্যবদ্ধ।
এবং আপনি চিন্তা করে দেখেন, হ্যাঁ এক্স্যাক্টলি, bnp র হাই কমান্ড, হ্যাঁ, অর্থাৎ বেগম khaleda zia উনি ছিলেন হচ্ছে প্রিজনে, ওনার পরবর্তী যে তারেক জিয়া উনি আছেন বিদেশে, উনি আসতে পারছেন না, still now he is not here.
হুম।
কেন আসছেন না সেটা সালাম ভাইরা বলবেন হয়তোবা। কিন্তু যেই ছেলেটা আপনার এখনো বলে যে আমি ছাত্রদল করি, আমি তখন বুঝি না যে এই ছাত্রদল কিভাবে করে, সে তো ছাত্রদলের কিছু দেখে অভ্যস্ত না, তাহলে সে করলোটা কিভাবে? তো এই যে একটা দল, সে কিন্তু টিকেছে।
হুম।
আচ্ছা, এটা bnp র গল্প, ওকে, এবার bnp সরান, এবার আমি আপনাদের অপছন্দের দলের, মানে এই মুহূর্তে যেই দলের উপরে আমাদের সবার আক্রোশ আছে এবং যেই দলের ভিকটিম আমরা সবাই এবং যেই দলকে আমরা সবাই মিলে প্রতিবাদ করে প্রতিরোধ করে নামিয়েছি, সেই আওয়ামী লীগের কথা বলি। এই আওয়ামী লীগের মধ্যেও কিন্তু এরকম অনেক মানুষ আছে যারা এক আওয়ামী লীগের সময় সুবিধা ভোগ করেছে, তারা হয়তোবা আমার আপনাদের মতোই দেখতে মানুষ, আপনি বুঝবেন না। দুই, হয়তোবা কোনো সুবিধা ভোগ করে নাই কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করে, মনে প্রাণে করে, এখনো করে, আপনি এরকম মানুষও পাবেন। তিন, আপনি এমন মানুষ পাবেন যারা আন্ডারগ্রাউন্ডে আছে, আপনি খুঁজতেছেন তাকে পাচ্ছেন না, কিন্তু সে বাংলাদেশে আছে। এখন আপনি এই মানুষগুলোকে কি করবেন?
হুম।
আপনার কি করার আছে? আপনি কি এই গ্রুপটাকে বিলীন করে দিতে পারবেন? এটা টেকনিক্যালি পসিবল না, টেকনিক্যালি it's not possible. আপনি এদেরকে ঘৃণা প্রদর্শন করতে পারেন, আপনি এদের সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করতে পারেন, সেটিও অনেক প্রবলেমেটিক। আমি এটাও বলতে চাই, সেটিও অনেক প্রবলেমেটিক, কারণ হচ্ছে আমরা ইনক্লুসিভনেস এর কথা বলছি। জামাতে ইসলাম bangladesh, আমি সত্যি মুগ্ধ। জামাতে ইসলামের যিনি বর্তমান নায়েবে আমির আছেন, তার বেশ কিছু
না, বর্তমান নায়েবে আমির না, উনি আমির। হ্যাঁ,
আমির, সরি, তো উনি যে আমির আছেন,
নায়েবে আমির মানে ভাইস প্রেসিডেন্ট যাদেরকে বলে, কিন্তু উনি তো আমির, প্রেসিডেন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you আমাকে কারেক্ট করার জন্য। তো উনি আমির আছেন, উনি ওনার কিছু statement as a teacher আমার কিন্তু ভালো লেগেছে, সত্যি কথা অর্থেই ভালো লেগেছে।
না, ঠিক আছে।
এবং আমার কাছে মনে হয়েছে যেটা জামাতে ইসলামের সম্পর্কে যেই বড় বড় যেই মেটা ন্যারেটিভ, সেই মেটা ন্যারেটিভকে ব্রেক ডাউন করে ওটা। এখন আমি কনফিউজ যে এটা কি ব্যক্তির পজিশন নাকি দলের পজিশন, এটা আমি জানি না, কিন্তু তার অনেক বক্তব্য আমার কিন্তু বলতে কোনো দ্বিধা নাই, আমার বেশ ভালো লেগেছে। That's very true. এই যে কথাগুলো আমি বলছি, কেন বলতে পারছি জানেন? কারণ আমি প্রত্যেকটা দল নিয়েই কথা বলছি। আমার মনে হয় স্পিরিটটা হচ্ছে এই জায়গাতে যে আপনি প্রত্যেকটা দলের মানুষের কথাটা শোনেন, এই সংস্কারটাই সম্ভবত বৈষম্য বিরোধী যে ছাত্র জনতা আছে তারা এই স্পিরিটটাকেই বলতে পারে। এখন তারপরে কি হবে সেটা কিন্তু আমি বলতে পারি না। আরেকটা কথা বলে আমি ই করে দিব, সংবিধান বলে কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে কিছু এক্সিস্ট করে না।
হুম।
কারণ আপনি যদি সংবিধান বলে কিছু এক্সিস্ট করে ভাবেন, তাহলে কিন্তু এই মুহূর্তে যা কিছু
সরকার নিয়ে প্রশ্ন করবে। হ্যাঁ।
সেটি কিন্তু অবৈধ, একদম অবৈধ।
হুম।
সংবিধান বলতে কিন্তু এখন কিছু নাই। এখন সংবিধানের বিশেষ করে 7-এর ক ধারা, হ্যাঁ, এই 7-এর যে কধারা, সেই কধারাটা আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন, সেখানে একচ্ছত্রভাবে যেহেতু ক্ষমতাটা দিয়ে দিয়েছে, আপনি কোনো ধরনের প্রধানমন্ত্রী বলেন বা ইসের এগেনস্টে কথা বললে সে রাষ্ট্রদ্রোহিতার মামলাতে পড়ে যেতে পারেন। তো এই যে এই সাতের ক ধারা, এটা তো অবশ্যই রাজনৈতিকভাবে এই সংস্কার করাটা খুব জরুরি। কিন্তু আমি এটাতেও বলতে চাই, শুধু সংবিধান নয়, আপনার রাষ্ট্রের বিভিন্ন পরিসরে যে সংবিধানের সংস্কার আপনি যে করবেন, আমাকে বুঝতে হবে, মনেও রাখতে হবে, এটাও আমি সতর্ক করে দিতে চাই, আপনি যেভাবে যে প্রক্রিয়ার মধ্য দিয়ে সংবিধান পরিবর্তন হয়, ওই প্রক্রিয়া যদি আমরা পরিবর্তন করতে না পারি, তাহলে কিন্তু আপনি সংবিধান পরিবর্তন করে কোনো লাভ নাই।
রাইট।
অর্থাৎ আমি যেটা বলছি যে নির্বাহী বিভাগ, মানে আপনি যদি সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সংসদে বসে সংবিধান একচ্ছত্রভাবে পরিবর্তন করে নেয়ার এখতিয়ার রাখেন এবং সেটার যদি কোনো প্রাতিষ্ঠানিক ম্যান্ডেটের কোনো প্রয়োজন না হয়, তাহলে পরবর্তীতে আরেক সরকার আসবে, সে আবার সংবিধান পরিবর্তন করে নিবে এবং সংবিধান পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক। সংবিধান তো এমন কিছু না যে সংবিধান আপনি পরিবর্তন করতে পারবেন না। আমি তো আইয়ুব খানের মতো বলতে, আইয়ুব খান বলেছিল এই কথাটা যে সংবিধান কোনো আসমানি কিতাব না যে আপনি সংবিধান পরিবর্তন করতে পারবেন না। সংবিধান সবসময় পরিবর্তনশীল হবে, আপনাকে কিন্তু ওই রাস্তাটাও খোলা রাখতে হবে। কাজেই আমাদের বুঝতে হবে যে আমরা কতটুকু সংস্কার কতটুকু স্বল্প সময়ের মধ্যে করতে সক্ষম হব এবং একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য নির্বাচন দিতেও প্রস্তুত থাকবো এবং আমরা পরিবর্তন, এই হচ্ছে আমাদের।
একদম স্পষ্ট। হুম। আপনাকে অনেক ধন্যবাদ।